আসসালামু আলাইকুম ভিউয়ার্স, find job বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে একটি ক্যাটাগরিতে দুইশো নয়টি পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আবেদনটি প্রকাশ করেছে নয় জুন দু হাজার চব্বিশ তারিখে। পদের নাম সমাজকর্মী, ইউনিয়ন পর্যায়ে, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদের সংখ্যা দুইশো নয়টি। আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট সহকারে এইচএসসি পাস এবং বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। তবে যারা সমাজসেবা অধিদপ্তরের চাকরি করেন তাদের জন্য বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হলো রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন পদ্ধতি ও শর্তাবলী রয়েছে, এইগুলো আপনারা আবেদনের পূর্বে অবশ্যই ভালো করে দেখে এবং বুঝে নেবেন, কেননা কোনো তথ্য ভুল হলে বা কোনো তথ্যে সমস্যা থাকলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এজন্য আপনি অবশ্যই আবেদন পদ্ধতি ও শর্তাবলীগুলো অনেক ভালো করে দেখে নেবেন। আর আবেদনটি করতে হবে অনলাইনে সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে। আর আবেদন শুরু হবে বারোই জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হবে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর আবেদন ফি মাত্র দুইশো টাকা। যারা নিজ এলাকায় থেকে চাকরি করতে চান তাদের জন্য এই চাকরিটি অনেক ভালো একটি চাকরি। তাই আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সবাই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।